ওরে বাপরে, নতুন রূপে দেখলাম ফোকলাকে। এত উত্তেজনার বশে নাটক করতে বসেছে তো, তো সেক্ষেত্রে ওর একদম ফিল্টার মারতে ভুলেই গেছে। আর বলো যে কাদের কাদের ওকে দেখে বমি পাচ্ছিল, সত্যি বলছি, মানে আমার যেন কি ওয়াক থু এরকম একটা আসছিল। কারা যেন বলতো না, ও রণদীপ্ত is rock, rock থেকে ওয়াক, মানে এইরকম ব্যাপারটা আসছিল। ফিল্টার মারতে ভুলে গেছে, তারপরে নিজে মাকুন্দা হয়ে বসেছে, মানে নিজেই বললো চাকরি করছে, অফিসিয়াল জব করছে, তো সেই জন্য নাকি ওকে সব ওই দাড়ি গোফ কামিয়ে ফেলতে হয়েছে। মা গো মা, কি বিশ্রী কি বিশ্রী, এটা নাকি আবার বাবা বাচ্চার মায়ের রুচি। হ্যাঁ, সেইখানে তারা বলে কি না ওই বাচ্চার বাবাকে দাঁতাল বলতো আগে, দাঁতাল, বয়স্ক, এ তো আধ খাসি একটা। আগে ছিল শুকনো কাকতারুয়া, খেয়ে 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 পরের পয়সায় ফুর্তি মেরে ফুর্তি করে এই এখন একটা আধ খাসি হয়ে গেছে। মানে জাস্ট দেখে বমি আসছিল, বমি। কিন্তু ওই যে কন্টেন্ট করতে হবে, ওর কথাগুলো শুনতে হবে, তাই তো শুনলাম। বাবা কি ভাঁট বকে, কি জ্ঞান দেয়, যেন কোন উচ্চপদস্থ অফিসার একজন, এমনিতে তো চোর। আচ্ছা, আজকে আরশ ভাইয়ের কথা বললো, জাস্ট এন্টারটেনমেন্ট, উচ্চারণটাও ঠিক করতে করতে পারছে না, জাস্ট এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্ট বলছে। তো বললো যে এই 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 ব্যাপার, তাহলে কিন্তু আরশ ভাই সত্যি খবরগুলোই আনে। আরও একবার প্রমাণিত হলো কিন্তু যে হ্যাঁ, টাকা পয়সার ব্যাপার, যে আমরা শুনেছিলাম টাকা পয়সা ওখান থেকে নিয়ে চলে এসেছে হ্যান ত্যান, যে একটা গন্ডগোল যেটা হয়েছিল আজ কিন্তু স্বীকার করলো। তো এবারে আসি হচ্ছে যে ক্যাথার রুচি, উফ সত্যি মানে মানে কি বলবো, এর সঙ্গে এই ঘোরা ফেরা, ভ্যালেন্টাইন্স ডে মানানো, রেস্টুরেন্টে খাওয়া, রিসর্ট যাওয়া, তো এগুলো কি করে করতে পেরেছে বাবা জানি না। কারণ দেখো, ও তো আর ফিল্টার মেরে ওর সামনে আসেনি, সামনে তো এই থোবড়া নিয়েই গেছে, কিন্তু কি করে পারলো সেটাই বলছি। এত রুচিটা খারাপ, মানে যেমন মানে এদেরও এই পক্ষেরও রুচি খারাপ, ওই পক্ষেরও রুচি খারাপ। তো যাই হোক, ও নিজে আজকে স্বীকার করলো আমি ড্রিঙ্ক করি। হাই ভাই, ড্রিঙ্ক না করে ড্রিঙ্ক করি, ড্রিঙ্ক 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 করি, এটা কি বলে রে ভাই? ইংরেজি বলতে পারবো না, তবু ভুল ভাল ভুল ভাল প্রোনাউন্সিয়েশন করে আমার বলা চাই। হ্যাঁ, মানে একটু ভালো, ওই যে বললাম হাই ফাই, আঠেরো ঘন্টা টানা ডিউটি করেছি, অফিসিয়াল জব করে, ঠিক সেই কারণে ওকে ওই দাড়ি গোপ মোচ যা আছে সব একদম একদম জঙ্গল সাফা করতে হয়েছে। হ্যাঁ, মানে মানে কি বলবো আর। আবার কি বলছে যে মনিটাইজেশন আমি অন করতে পারি, অনায়াসেই করতে পারি, কিন্তু আমি অন করবো না। এইভাবে রোজগার না করে যদি আমি খেটে দশ টাকা রোজগার করি, তাহলে আমার সেটা মনে হচ্ছে লাভ। আরে ভাই, তুই খেটেও রোজগার করবি না, তুই কীভাবে রোজগার করবি? পরের বউয়ের কি বলবো আর কি, পরের ধনে পোদ্দারি, যাই হোক, হ্যাঁ, তো পিছন মেরে পোদ্দারি। তো সেক্ষেত্রে তুই ওইটা সুখ পেয়ে গেছিস, তাহলে তুই কেন খাটবি? এখানে এসে বলছিস আমরা আঠেরো ঘন্টার আমি ডিউটি করি, এদিকে দেখতে পেয়েছি কিছুদিন আগেও বাইকে নিয়ে যাচ্ছিস, কিছুদিন আগেও দেখা যাচ্ছে দুজনে ঘুরছিস। তো সেক্ষেত্রে ওই মলটার নাম কি, কি মলটার নাম মনে পড়ছে না, স্টার বাজার নাকি স্টার মল, যেখানে দেখা গেছিলো দুজনকে, তোমাদেরকে আমি ভিডিও করেছিলাম সেটা নিয়ে, এই মানে দিন পনেরো কুড়ির আগের কথা। তার মধ্যে এত কিছু গাইতে এসে গেছিস, পুরোপুরি থ্রেট দিচ্ছে যে আমি লিস্ট ধরে দেখিয়ে দেবো। আর চ্যানেল নেওয়ার কথা তোমাদেরকে আমি আগেই বলেছি, ও কিন্তু চ্যানেলটা কিনে নিয়েছিল। এই শর্টস চ্যানেলটা যেটা কিনা এই ফোকলার ছিল, ফোকলুর ছিল, সেটা কিন্তু ও কিনে নিয়েছিল। আজ কিন্তু স্বীকার করলো। আমিও বলেছিলাম তোমাদেরকে যে লিখিত পড়িত করে কিন্তু কিনে নিয়েছে, তার পরিবর্তে একটা অ্যামাউন্ট ওকে দিয়েছিল, এই গামলা অ্যামাউন্ট দিয়েছিল। তাহলে বুঝতে পারছো যে কিনা একটা আইডি, যে আইডিতে কোনো মনিটাইজেশন চালু হয়নি, কিচ্ছু হয়নি, সেটা কিনা লিখিত পড়িত করে বিক্রি করেছে টাকার জন্য। সে আবার বলে কিনা বিনা স্বার্থে, হ্যাঁ বিনা স্বার্থে। আর সত্যি কথা বলতে তখন ওকে এই আইডিটা কেন কিনতে হয়েছিল, কেন কিনতে হয়েছিল? কারণ হঠাৎ করে একটা আইডি ক্রিয়েট করে ভিডিও দিলেই তো, ওর যেহেতু ফেস ভ্যালু আছে, আমি কাথার কথা বলছি, ওর যেহেতু ফেস ভ্যালু আছে, এর কাছ থেকে আইডি কিনে কেন করতে হয়েছিল? তার মানে কিন্তু এই বলেছিল যে আমার আইডিটা পড়ে রয়েছে, তুই এটা চালা, তার পরিবর্তে আমায় কিছু টাকা দে। সেই হিসেবে কিন্তু মেয়েটি বলেছিল তাহলে টাকাই যখন দেবো তাহলে আমি লিখিত পড়িত করে নিচ্ছি। লিখিত টাকারও প্রয়োজন ছিল এর, আর এ ভাবছি যখন আমি টাকাই দিচ্ছি তাহলে আমি পুরোপুরি লিখি লিখিত পড়িত করে নিয়ে নিই। তো এই ব্যাপারটা আগেই, অনেক আগেই যখন স্ট্রাইক খেয়েছিল তখনই কিন্তু আমি বলেছিলাম যে এই চ্যানেলটা কিন্তু ওর নয়, ও কিন্তু কিনে নিয়েছে। যাই হোক, আজ এটা মিলে গেল। এবারে আসি হচ্ছে যে মানুষ যে সামান্য একটা আইডি মানে চ্যানেল চ্যানেল ক্রিয়েট করা তো এমন কিছু ব্যাপার নয়, তো আইডি আমি ক্রিয়েট করেছি সেটাতে আমার কোনো কিছুই হয়নি, মানে কোনো পপুলার আইডি নয়, সেইটা পড়ে রয়েছে, সেইটা আমি আমার বন্ধুকে দেবো, বন্ধু বলছি, বিনা স্বার্থে বন্ধুর পাশে আছি, অথচ বন্ধুকে দেওয়ার সময় সেই আইডিটা আমি কি করবো না টাকা নিয়ে নেব? যতই তুমি ভাই বলো টাকা পয়সা দিয়ে নিয়ে নি, লিখিত পড়িত করে নিয়েছি, তো সেটা তো অর্ধেকটা সত্যি কেন বলছো? পুরো সত্যিটা তো আমরা জানি যে টাকা পয়সা দিয়ে লেখাপড়া করে নেওয়া হয়েছে। তো এটা গেল একটা ব্যাপার। এবারে হচ্ছে যে ওর কাছে নাকি এমন কিছু আছে যেটা নাকি যদি আউটবাস্ট হয় তাহলে ও সব লিস্ট ধরে ধরে দেখাবে, লিস্ট ধরে ধরে দেখাবে, না হলে কি করবে না ওকে নয় ব্ল্যাকমেল, এটা রীতিমতো ব্ল্যাকমেল করছে এই ফোকলা, রীতিমতো ব্ল্যাকমেল করছে। কাকে করছে? এই ক্যাথাকে করছে। কিন্তু বলছে ক্যাথা যদি আউটবাস্ট হয়, মনের ভিতরে যা আছে সব যদি বলে ফেলে দর্শকদেরকে, তাহলে নাকি এ মানে এমন পরিস্থিতি আনবে যেখানে নাকি ক্যাথাকে ইউটিউব ছাড়তে হবে, আর না হলে পরপারে চলে যেতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। ও ওই কথাটা ইউজ করেছে, সুই বা বাকিটা আমি বললাম না, তো সেটা নাকি ওকে করতে হবে। তাহলে বুঝতে পারছো কতখানি খতরনাক, নোংরা, চরিত্রহীন, অসভ্য, ইতর জানোয়ার, ছোট লোক, যত উপমা দেব সবগুলো ছোট পড়ে যাবে ওর জন্য, সবগুলো কম পড়ে যাবে ওর জন্য। একটা মেয়েকে ভোগ করে তার সংসার ছাড়িয়ে এনে, হ্যাঁ ছাড়িয়ে এনেই বলবো মিষ্টি মিষ্টি কথায়, আজকে যদি এদের হাজব্যান্ড বা মানে হাজব্যান্ড একে বেশি সময় দিত না, কোনো একটা মেয়ে আমার সাথে কথা বলে, আমি তো জানতে পারছি যে মেয়েটা বিবাহিত, তার বাচ্চা আছে, তার হাজব্যান্ড আছে, সংসার আছে, তাকে আমি মিষ্টি কথায় পাগলি ছাগলি বলে তাকে আমি সুখ সুখ দেবো, হ্যান দেবো ত্যান দেবো, এইসব মিষ্টি কথা বলে তাকে ঘর ছাড়িয়ে নিয়ে এসে তাকে সব দিক থেকে ভোগ করে তারপরে আমি তাকে বলছি যে তোমাকে আমি এমন করব, লিস্ট ধরে ধরে দেখাবো, এই করব সেই করব, যাতে তুমি হয় পরপারে নয় চলে যাবে, নয় ইউটিউব ছাড়বে। তাহলে বুঝতে পারছো কতখানি খতরনাক।
এবারে বলি, এই যে ওই খতরনাক ভাব বা খতরনাক রূপটা কিন্তু এর ভেতরে আছে, কিন্তু এই যে নাটকটা চলছে, হ্যাঁ নাটক বললাম না, হ্যাঁ তোমরা কারা কারা আমার সাথে এগ্রি যে এটা নাটক চলছে? একদম ঠিক তাই, এটা নাটক চলছে, নাটক চলছে মানুষকে বোঝাবার জন্য। কিছুদিন পরেই দেখবে সামনে চলে এসছে যে দুজনে একসঙ্গে আছে, বা দুজনে একসঙ্গে থাকছে, বা দুজনকে কোথাও রাস্তায় একসঙ্গে দেখা গেছে, বা ক্যাথার ভিডিও থেকেই কোথাও না কোথাও পাওয়া গেছে। দেখে নিও, মিলিয়ে নিও, বলে দিলাম। কারণ এইভাবে ওরা অনেকে মানে অনেকবার এরা দুজনে অনেকবার কিন্তু আমাদের সামনে এসেছে প্রমাণ করবার জন্য যে দেখো ভাই আমাদের মধ্যে কিচ্ছু নেই, কোনো সম্পর্ক নেই, ও ওর মতো আমি আমার মতো না, আমরা একসময় কথা বলেছিলাম, ব্যাস তারপরে আমাদের দুজনের পথ দুদিকে বেঁকে গেছে। এটা বোঝাবার বারবার চেষ্টা করেছে, যখন সুরাট গেছে তখনও চেষ্টা করেছে, কিন্তু তারপরেও কিন্তু আমরা দুজনকে একসঙ্গে দেখেছি, প্রমাণ পেয়েছি। তো সেক্ষেত্রে যেখানে অ্যানাউন্স করে দিয়েছে মেয়েটি, হ্যাঁ আমি শ্বশুরবাড়িতে আছি, ঘোনা বাড়ি শ্বশুরবাড়ি, তো সেখানে কোথায় রিলেশনটা দাঁড়িয়েছে বুঝতে পারছো? শুধুমাত্র কিন্তু প্রেমিক প্রেমিকা নয়, শুধুমাত্র গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নয়। তো সেক্ষেত্রে এই যে আরশ ভাইয়ের কথাটা বললো, হ্যাঁ এটা হয়েছে, ওইটা হয়েছে, সেটা হয়েছে, ওটা বলেছিল আরশ, হ্যান ত্যান বললো যেটা, যে কথাটা, তো সেক্ষেত্রে বাকি যে কথাগুলো বলেছিল সংগ্রামপুর কালী মন্দির আরও যা যা বলেছিল, তার মানে কিন্তু সবটাই সত্যি, সবটাই সত্যি। আর এটাকে নাটক কেন বললাম, এটা নাটকই। ওই প্রান্ত থেকে একজন দুঃখী দুঃখী মুখ করে বলবে আমার সব শেষ হয়ে গেছে, টাকা পয়সা হ্যান ত্যান সব চলে গেছে, আর এই প্রান্ত থেকে আরেকজন নাটক করবে, আমি ব্ল্যাকমেল করার নাটক করবে, ব্ল্যাকমেল করার নাটক করবে। এটা যারা বিশ্বাস করছো ভালো কথা, কদিন পর কিন্তু তারাই দেখতে পাবে যে দুজনের মধ্যে সম্পর্ক আছে। আমি এটা মোটেই বিশ্বাস করছি না। এর আগেও আমরা লাইভ দেখেছি, এর আগেও ভিডিও দেখেছি এই ফোকলার, যখন এ তরফ থেকে কিছু শুরু হয় ওই তরফ থেকে এসে নাটক করে। ওটা ওদের মিলিত প্রয়াস, ওটা দুজনের মিলিত প্রয়াস। সামনে কোর্টের ডেট, এদিকে বাবার ওই রকম কেচ্ছা বেরিয়ে এসছে, চলো আমরা দুজনে এবার কেচ্ছা এমন করি যাতে বুঝতে পারি যে না মাটা খুব অসহায়, মা খুব অসহায়, মায়ের কারোর সাথে সম্পর্ক নেই, মা একেবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে এখন। একসময় চাপে পড়ে বাবার চরিত্র খারাপ, এটা প্রমাণ করতে চাইছে বাবার চরিত্র খারাপ, বাবা এখন আমি চলে আসাতে বিয়ে থা যাই হোক সম্পর্ক গার্লফ্রেন্ড যাই হোক করেছে, কিন্তু আগেও এই রকম ছিল, এটা প্রমাণ করবার জন্যই কিন্তু এই জিনিসগুলো করছে যে আমি নিট অ্যান্ড ক্লিন, আমি ভীষণ অসহায়, যার সাথে আমার সম্পর্ক ছিল। মুখের কথাই তো বলেছি বারবার যে সম্পর্ক নেই, কিন্তু মানুষ বিশ্বাস করে না। আনাচে কানাচে বাইকে এখানে ওখানে সেখানে আমাকে তার সাথে খুঁজে পেয়ে যায়। এইবার একটা গল্প ফাঁদি যেখানে কিনা বলবো যে আমার টাকা পয়সা সব লুট করে নিয়ে চলে গেছে। আর এটা তো সত্যি একটা চোর, এটা তো একটা চোর, ডাকাত যাকে বলে। তো চোর, তো চোরের গায়ে যদি আবার নতুন করে চোরের অপবাদ লাগে ওয়াইটিতে, ওর কোনো কিছু যায় আসবে না, কারণ ও নিজেই তো বললো আমি ইগনোর পাওয়ার আমার প্রচুর, আমি ইগনোর করতে পারি। যে চুরি করে সে তো জানে যে আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, তার কেন গায়ে লাগবে? ওর কোনো কিছু গায়ে লাগবে না। তো সেই জন্য আমি তোমাদেরকে আবারও বলছি যে কথাগুলো বলছে যে হয় পরপারে যাবে আর না হয় ইউটিউব ছাড়বে, এই কথাগুলোও কিন্তু ওদের স্ক্রিপ্টেড, কোনোভাবে মা কোনোভাবেই কিন্তু হ্যারাসমেন্ট হয়নি এর দ্বারা, এদের দুজনের সম্পর্ক ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে। শুধুমাত্র মানে দর্শকদের কাছে আইবাস। আর হচ্ছে দ্বিতীয়ত কথা হচ্ছে কোর্টের ডেট সামনে আসছে, এটা কিন্তু পুরোপুরি নাটক চলছে। শুধু মিলিয়ে নিও, শুধু মিলিয়ে নিও, আজকে হয়তো আমার সঙ্গে অনেকে এগ্রি হবে না, বাট মিলিয়ে নিও যে এরা দুদিন বাদে কোথাও না কোথাও এদের দুজনকে আবার দেখা যাবে, ঠিক আছে? এবং ইচ্ছাকৃতভাবে যদি চ্যানেল ও নাই জানতো, চ্যানেলে আমরা বলছি ডিলিট করে দিয়েছে, যে চ্যানেলের শর্টস চ্যানেলটার ভিডিও, ও কি করে বললো যে ভিডিওগুলো প্রাইভেট করেছে? ও কি করে বললো সম্পর্ক না থাকলে? ও তো বিক্রি করে দিয়েছে, ও তো লিখিত পড়িত করে ওর কথা অনুযায়ী লিখিত পড়িত করে ও দিয়ে দিয়েছে চ্যানেল। তাহলে চ্যানেল ম্যানেজার এক সময় ছিল, এখন তো নেই। চ্যানেলের যে সমস্ত কিছু অ্যাক্সেস ও এক সময় ছিল, কিন্তু এখন যেহেতু লিখিত পড়িত করে দিয়ে দিয়েছে আর ওদের মধ্যে সম্পর্ক নেই, তাহলে পুরো চ্যানেলটাকে কে ম্যানেজ করবে? যে এখন বর্তমান মালকিন, চ্যানেলের যে বর্তমান ওনার, সে জানবে, সে একমাত্র জানবে। তাহলে এর সঙ্গে যখন সম্পর্ক নেই, এদের মধ্যে এত তিক্ত হয়ে গেছে, মানুষকে বোঝাতে চাইছে, তাহলে এ কি করে জানলো যে এ প্রাইভেট করে দিয়েছে ভিডিওগুলো, ডিলিট করেনি? নিশ্চয়ই জানার কথা নয়। সেটা যে এখন বর্তমান ওনার সেই একমাত্র বলতে পারবে যে এটা ডিলিট হয়নি, এটা প্রাইভেট হয়নি, বা এটা ডিলিট হয়েছে কি এটা প্রাইভেট হয়েছে। ও কি করে বলতে পারলো? কি করে বলতে পারলো? এবারে আসি হচ্ছে সুকে বলছে, সুকে বলছে যে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যে কিনা আমাকে বিকৃত নামে ডাকে হ্যান ত্যান, আর তার গলার নলিটা আমার হাতে এখানে এভাবে দেখাচ্ছে। কতখানি অসভ্য একটা গুন্ডা, একটা ডাকাত চোর ছেলে, একটা মানে জানোয়ার বললেও মানে কম হবে, একটা ছেলে যে কিনা ওপেন প্ল্যাটফর্মে এসে একটা মেয়েকে থ্রেট দিচ্ছে। কাকে থ্রেট দিচ্ছে? না সুকে দিচ্ছে। আমি কখনোই বলবো না যে এ বাবা টিনকে থ্রেট দিয়েছে, ওটা ওদের যোগ সাজস, ওটা ওদের যোগ সাজস। বাট একটা মেয়ে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ওপেন প্ল্যাটফর্মে এসে বলছে যে এমন কিছু দেখিয়ে দেবো। কেন সু সুতপা তুমি কি দিয়ে রেখেছো এমন? জানি ও ভিডিও করেছে, ওর ভিডিওটা দেখবো পরে, ওর ভিডিওটা দেখবো যে চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ দিলাম। মানে গর্ত থেকে মাঝে মাঝে বেরিয়ে আসে ফোকলা, এক একটা করে নাটক, এক একটা করে স্ক্রিপ্ট লিখে দুজনে মিলে, অবশ্যই যৌথ প্রয়াস, জানি না আরও পিছনে অনেক মাথা আছে, তো সেক্ষেত্রে এই নাটক করতে আসে যে চলো এই সময় বাবা ওইদিকে মানে কি বলবো ঘেটে ঘ হয়ে গেছে, এই সময় তোমরা একদম দেখিয়ে দাও আমরা নিট অ্যান্ড ক্লিন। এটা নাটক, নাটক এবং নাটক। এই করে কি চাইছে যে বাবার দিকে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এতদিন ছিল, যারা সপক্ষে ছিল, এমনকি বাবার যে তোমার যাকে কিনা বলছে কেস মাসি, আমরা বুঝতে পারছি কাকে বলছে, আমরা যারা আমরা যাকে সন্দেহ করছি ও বলছে কেস মাসি, বাট আমরা আমি ওইসব ভাষায় বলছি না। তো সেক্ষেত্রে তাদেরকে যদি এই টিনের দিকে আনানো যায়, তাদেরকে যদি এই টিনের দিকে টিন দেখাবে আমি অসহায়, আমার সব লুটপাট করে নিয়ে চলে গেছে গো, সবাই ভাববে আহা হা বাচ্চার হাই লেগেছে, সবার হাই হাই লেগেছে, বাচ্চার হাই লেগেছে, যা হয়েছে কৃতকর্মের ফল ভোগ করছে। তো এইভাবে মেয়েটা কিন্তু এখন সিম্প্যাথি কুড়িয়ে বাচ্চাটাকে নিজের কাছে আনার চেষ্টা করবে। এটা কিন্তু সম্পূর্ণ নাটক, আমি বারংবার বলছি। জানি না কজন আমার সঙ্গে একমত হবে, আমি জানি না, যদি অবশ্যই একমত হও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি মনে হয় না না সত্যিই মাটা এখন অসহায় হয়ে পড়েছে, সত্যিই ফোকলা ওর সাথে এই রকম করছে বা করবে, বা টাকা পয়সা লুট করে নিয়েছে, তাহলে সেটাও জানিও। দেখো যদি টাকা পয়সা লুট করতো, ও নিজে বললো যদি আমি লুট করতাম তাহলে আমি বড় টাকা অ্যামাউন্টের লুট করতাম, বলতো তো আমি তাহলে ডাকাতি করতাম, তাহলে আমি দু লাখ টাকা কেন নিতে যাবো বা পাঁচ লাখ টাকা কেন নিতে যাবো? তার মানে ওর অ্যাকাউন্টে কত টাকা আছে ও জানে। ওই যে বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট, সেই অ্যাসিস্ট্যান্ট এই অ্যাসিস্ট্যান্ট। তো সেক্ষেত্রে ও জানে যে একবার লুট করলে আমার সারা জীবন চলবে না, আমাকে এখন বসে আজীবন খেতে হবে, আজীবন খেতে হবে। তো সেই জন্য আমাকে একবার লুট করলে চলবে না, আমাকে এর সঙ্গে থেকেই ইমোশনালি হোক, হাত পেতে হোক, চেয়ে মেগে হোক, আমাকে নিতে হবে, ঠিক আছে? সেই জন্য টাকা বলছে লিস্ট ধরে দেখিয়ে দেবো কোন খাতে টাকা খরচ করেছে। তার মানে কি এ টাকা পয়সা কে কোথায় খরচ করছে না করছে, এই মেয়েটি কোন খাতে খরচ করছে, কি করছে না করছে, সবটা হিসাব রাখে কিন্তু সে, সবটা হিসাব রাখে সে। তাহলে কি করে বলছে আমাদের সম্পর্ক নেই, দূরে আছি, কি করে বলছে? নিজের ঘর থেকে লাইভ করলেই দূর হয়ে যায় না। সে তো এখন টিন ভাঙাও নিজের বাড়িতে আছে, আজকের ভিডিও দেখলাম কালী পুজোয় গেছে, নিজের বাড়িতে আছে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এইভাবে মানুষকে বোকা বানানো বেশি দিন যাবে না। জানি এই যেহেতু কোর্টের ডেট আসছে সেই জন্য এখন হচ্ছে এইরকম নাটক ওরা চালাচ্ছে। তবে একটা জিনিস যেটা সুকে ওপেন প্ল্যাটফর্মে থ্রেড থ্রেড দিচ্ছে এসে যে আমার আমি সব দেখিয়ে দেবো, এমন কিছু আছে, এমন কিছু আছে দেখিয়ে দেবো, সে আর ভিডিও করতে পারবে না, তার প্রফেশনাল লাইফ নষ্ট হয়ে যাবে। ভাবতে পারো কত বড় জোচ্চোর একটা ছেলে, বড় মুখ করে মুখ দেখাতে আসে আলকাতরা মুখে মেখে, পরের বাড়ির বউ ভাগিয়ে নিয়ে এসছে। কোনো মানে ফার্স্ট হ্যান্ড মানে প্রথম মানে বিয়ে না হওয়া মেয়ে এর কপালে জোটে না, যত বৌদিদের তোলে। নোংরা একটা ছেলে, নোংরা একটা ছেলে। তারপরে যখন তার কাছ থেকে সব কিছু ভোগ করা হয়ে যায় আবার অন্য মেয়েদের দিকে হাত বাড়ায়, এত নোংরা। তবে ভেবো না যে টিনকে সহজে ছাড়বে। ও যে ব্ল্যাকমেলের কথা বললো সেটা কিন্তু যদি প্রকৃত সত্য ঘটনা হতো তাহলে কিন্তু চুপি সারেই করতো, তাহলে কিন্তু চুপি সারেই করতো, সেটা এসে ওপেন প্ল্যাটফর্মে জানিয়ে করতো না ব্ল্যাকমেল, সেটা আগে ওকে জানাতো, আগে টিনকে জানাতো যে দেখ তুই এরকম বলছিস তাহলে কিন্তু আমি এইগুলো এগুলো দেখিয়ে দেবো, এগুলো এগুলো করে দেবো। তাহলে এখানে এসে নাটক মেরে বলতো না যে ও যদি দেখায় তবে আমি সব, ও যদি আরও আউটবাস্ট হয় তাহলে আমিও আউটবাস্ট হয়ে এগুলো এগুলো বলবো, তাতে ও হয় ইউটিউব ছাড়বে নয় পরপারে যাবে। এটা এখানে এসে বলতো না বোকার মতন, স্ক্রিপ্ট লিখছে অথচ বোকার মতো কাজ করছে। আঠারো ঘন্টা ডিউটি মারিয়ে এসছে, ঘুমাতে পারেনি, আঠারো ঘন্টা ডিউটি মারিয়ে এসছে। ইউটিউব কি আমি জানতাম না, দেড় বছরে জেনেছি, ইউটিউব কি জানতাম না, অথচ এখন ইউটিউবে কন্ট্রোভার্সি ভিডিও ছাড়া আমি আবার দেখিও না। এদিকে কেসমাসি বলছি তার ভিডিও দেখি, শুয়ের ভিডিও দেখে, এরকম অনেকের ভিডিও দেখে, আমার ভিডিও দেখে। তোমাদেরকে বলেছিলাম, তার কারণ হচ্ছে কিছুদিন কিছু মাস আগে আমি যখন ওর একটা মানে কি বলবো পাবলিক মানে অন্য জায়গায় পাবলিক করা একটা ফোন নাম্বার দিয়েছিল, সেটা নিয়ে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে এসে আমাকে কমেন্ট করেছিল এই নোংরা জানোয়ারটা, যে আপনার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, প্রশাসনের কাছে আমি যাব, আমাকে বলেছিল। মনে আছে তোর? মনে আছে? আমি তখন তোকে চ্যালেঞ্জ দিয়েছিলাম যা প্রশাসনের কাছে যা, যে ফোন নাম্বার তুই পাবলিক করে রেখেছিস সেটা যদি আমি আমার থাম্বনেলে তুলে দিই এবং পাবলিক করা নাম্বারকে অর্ধেক ঢেকে তুলে দিই, তুই আমার বিরুদ্ধে কেস করবি? তাহলে মারখোর। ও মা, শুনলাম নাকি এই মার খেয়েছিল, মার খেয়ে হসপিটালে নার্সিংহোমে ভর্তি ছিল। ছি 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 ছি, সেটা এসে আবার স্বীকার করছে যে কেস খেয়েছিল। আরে ভাই, এইরকম নোংরামি করলে কেস, মার, ধোলাই, কেলানি সব মানে খেয়ে হাত পা ভেঙে পড়ে থাকতে হবে, কোনো স্বচ্ছতা তো নেই। মানে কি বলবো, একটা ইললিগাল ব্যাপারে জড়িয়ে পড়া। ইললিগাল কি না, একজন বাড়ির বউ, সে কিন্তু এখনও লিগালি একটা বাড়ির বউ রয়েছে, তার সাথে সম্পর্কে জড়িয়ে মানে তার টাকা পয়সা আত্মসাৎ করে, আত্মসাৎ মানে কি ওই চুরি করে নয়, চুরিটা আমি একদমই মানতে পারছি না, মানে তার পয়সা দেখছো না বাড়ি ফাড়ি করে নিয়ে তাকে ভুলিয়ে ভালিয়ে তার পয়সা খেয়ে একেবারে গোদার খাসি হয়েছে, একেবারে যাকে বলে খোদার খাসি, চেহারা দেখেছো মানে দেখলে বমি চলে আসে, ফিল্টার মারতে ভুলে গেছে। ওফ কি অ্যাক্টিং করছে, বাপরে বাপ, ঘাড় মাড় ঘুরিয়ে একেবারে মানে গোটা মানে বিশ্বব্রহ্মাণ্ড ঘাড় ঘুরিয়ে অ্যাক্টিং করছে কি যে না আমার ই চোখে জল, কষ্ট, আহা কত ক্ষতিপূরণ হয়েছে, আমার চাকরি চলে গেছে। ও মা, ও নাকি যা চাকরি করতো, ওই রান্নার চাকরি করতো, নাকি আইফোন আইফোন কিনতে পারতো। বাবা, ওই ছেলে যখন শুনেছিল টিনের মুখে এক লাখ টাকা রোজগার করে, সেটা শুনে আটকে উঠেছিল। এক লাখ টাকা বাপের জন্মে তো দেখেনি চোখে। ও নাকি ওই মুম্বাইতে যেখানে কাজ করতো সেখানে নাকি ওই আইফোন কেনার মতন প্রতি মাসে নাকি ও রোজগার করতো। আইফোন কেনার মতো যে রোজগার করবে সে এক লাখ টাকা শুনে, একটা ছেলে সে এক লাখ টাকা শুনে মানে আটকে উঠবে, হ্যাঁ এক লাখ টাকা রোজগার করিস ভিডিও বানিয়ে, তাহলে তুই বাসন কেন মাজিস? সত্যি মানে নিজেকে কি ভাবে দেখেছি, এক লাখ মানে আইফোন কেনার মতো স্যালারি তার রোজগার, তার ফটো ল্যাটা ধরে শুয়ে থাকা, মুখে মাছি ঘুরছে, আর তার কি স্ট্যাটাস ছিল দেখেছি, কি ছিল আর কি থোবড়া হয়েছে। যাই হোক, ফোকলার যে ফোকলা সেটা বুঝতে পেরেছো তো? ফলস দাঁতটা কেমন লাগিয়ে রেখেছে, সামনের দাঁতটা জুম করে দেখবে যেমন কেমন ফোকলা, মানে জাস্ট দেখলে ঘেন্না লাগছে, ঘেন্না লাগছে। চরিত্র তো ঘেন্না লাগার মতোই, আর দেখলেও ঘেন্না লাগছে। তবে এটা লাস্ট পর্যন্ত বন্ধুরা বলে গেলাম, এটা কিন্তু নাটক। কিছুদিন কিছু মাস পর দেখবে আবার দুজনে একসাথে, একসাথে নিশ্চয়ই। যদি ব্ল্যাকমেল করার মতন পর্যায়ে চলে গেছে, এ বলছে চুরির তকমা দিয়েছে, আর এ বলছে হচ্ছে এমন ব্যবস্থা করব হয় ওপরে আর নয় ইউটিউব ছেড়ে দেবে। তাহলে বুঝতে পারছো কতখানি শত্রুতা, কতখানি ভেতরে হিংসা থাকলে এই ধরনের কথাগুলো বলা যেতে পারে। তার মানে এরপর নিশ্চয়ই আমরা দেখবো না ওদের দুজনকে একসঙ্গে কোথাও, কিন্তু তারপরেও যদি দেখি তাহলে কি বলবো, নাটক বলবো না তো কি বলবো, অবশ্যই দেখবো। এগুলো যদি হতো প্রকৃত, এগুলো ওদের ভেতরে ভেতরে কি বলে না সাল্টিং ফাল্টিং, এগুলো ভেতরে হয়ে যেত, ওপেন প্ল্যাটফর্মে এসে বলতো না। আর ওই মেয়েটি কোনোদিনই আউট আউটবাস্ট হবে না। ও হচ্ছে কি করবে, যদি প্রকৃত ঘটনা ঘটে থাকে তাহলে এসে বলবে, কারণ প্রকৃত ঘটনা ঘটেইনি, তাই কি করে বলবে, তাই কি করে বলবে। এবং সবচেয়ে বড় কথা, হ্যাঁ বলতেই পারতো আমি অ্যাসিস্ট্যান্ট হিসেবে একে রেখেছি, আমার টাকা পয়সা সব নিয়ে নিয়েছে। কেন ভাই বলতে হবে ভাই বর, কেন বলতে হবে হাজব্যান্ড, কেন প্রেমিক বলতে হবে, কেন বয়ফ্রেন্ড বলতে হবে? ও তো ভিডিওতে জানিয়েছিল যে আমি আমার অ্যাসিস্ট্যান্ট রেখেছি, তো বলতে পারতো যে আমার অ্যাসিস্ট্যান্ট আমার সব চুরি করে নিয়ে চলে গেছে, সেটাও কিন্তু বলবে না। ও এমন ধরিবাজ মেয়ে ছেলে। তার কারণ হচ্ছে যদি প্রকৃত হতো তাহলে অবশ্যই বলতো, যেটা বাবার ক্ষেত্রে, বাচ্চার বাবার ক্ষেত্রে প্রকৃত ছিল না, অত্যাচার হেনা তেনা, পাঁচ বছরের যে সম্পর্ক আমরা দেখেছি খুব ভালোই ছিল, হয়তো সময় কম দিত বাবা, সেটা হতে পারে, বাট আদার্স এই চুল্লুখোর হ্যান ত্যান সেগুলো যে কতখানি মিথ্যে বানিয়ে বলেছে আজকে, মানে সেই চুল্লুখোরের কাছেই মানে নিজে স্বীকার করে নিল যে ও চুল্লুখোর, হ্যাঁ আমি মাঝে মাঝে ড্রিঙ্ক করি, ড্রিঙ্ক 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 বলছে, ড্রিঙ্ক করি মাঝে মাঝে, সেটা ওপেন প্ল্যাটফর্মে এসে বলছে। এই ভিডিওটাতে কত কি মানে কি বলবো প্রমোট করলো বলো তো, কত কি প্রমোট করলো যে একটা মেয়েকে ও থ্রেট দিচ্ছে, হ্যাঁ একটা মেয়েকে থ্রেট দিচ্ছে। দ্বিতীয় হচ্ছে কি করলো না, মেয়েটাকে থ্রেট দিচ্ছে, ব্ল্যাকমেল করছে যাতে সে পরপারে চলে যেতে পারে, পুরো উচ্চারণটা করলো সুই ড্যাশ, ঠিক আছে, সেইটা প্রমোট করলো। দ্বিতীয় কি প্রমোট করলো, নেশার জিনিস, সেটা প্রমোট করলো যে আমি ড্রিঙ্ক করি, আমি রোজ করি না, আজ করিনি, কাল করিনি, রোজ করি না, আমি ড্রিঙ্ক করি। সালা মাতলামি করে, চায়ের দোকানে মানে উল্টে পড়ে থাকে, কতবার শুনেছি রাস্তায় উল্টে পড়ে আছে, এই গিয়ে টিন তুলে নিয়ে এসেছে, বাইক গচ্ছিত রেখেছে সেটা ছাড়িয়ে নিয়ে এসেছে। ভেতরের খবর যা আসে সবই সত্যি আসে, অনেক খবর পাই কিন্তু সেগুলো আমরা বলতে পারি না, তাই বলতে পারি না কারণ প্রমাণগুলো দেখাতে পারি না। না অদ্ভুত নোংরা একটা নোংরা একটা মাঝে মাঝে উঠে আসে আর দেখায় পরে আমি মনিটাইজেশন অন করে বসিনি। তুই বসবি কেন? এই ভিডিও করতেও কষ্ট হয়, কথা বলতে যুক্তি দিয়ে আর নিজের সময় নষ্ট করে সেটা করতেও কষ্ট হয়। তোর ওইটুকু কষ্ট করতেও তোর লাগে না, তোর অলস মস্তিষ্ক অলস শরীর হয়ে গেছে পরের পয়সায় খেয়ে। না খেটে যদি ভালো মতন থাকতে পারিস, লাইফ চালাতে পারিস, তাহলে কেন খাটতে যাবি? মনিটাইজেশনটা অন করতে কেন যাবি? আর মনিটাইজেশন অন করলে রেগুলার বেসিসে একটা মানে মানে কি বলবো, রেগুলার বেসিসে তোকে ইউটিউবে প্রেজেন্ট থাকতে হবে, কারণ ইউটিউব আমাদের বস, তাদের আন্ডারে আমরা কাজ করছি, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই ব্যবসার মতন, ইচ্ছে হলে করো, না হলে না করো, বাট না করলে রিচ ডাউন। তুই তো শালা অর্ধেক সময় মাতাল হয়ে পড়ে থাকিস, মাতাল হয়ে পাতালে চলে যাস। তো সেক্ষেত্রে তুই কী করে তোর রেগুলার ভিডিও দিবি? যখন কিছু মানুষকে স্ক্রিপ্ট লিখে ভণ্ডামি মারাতে আসতে হবে তখন তুই এসে মাঝে মাঝে বলবি। তাহলে ওই রকম ভিডিও করে কি মনিটাইজেশন লাভ মানে অন করে লাভ আছে? তুই ভালো করেই জানিস অন করেও লাভ নেই, কারণ তুই রোজ ভিডিও করতে পারবি না। কেন পারবি না? ওই যে মাতাল মাতাল হয়ে পাতালে পড়ে থাকবি, মাঝে মাঝে পাতাল থেকে উঠে আসবি, এসে ওই চোখে জল নিয়ে নাটক মেরে আর স্ক্রিপ্টেড কথা বলতে বসবি। শুনে রাখো বন্ধুরা, নিজেদের মধ্যে সব ঠিক আছে, সামনে কোর্টের ডেট আছে, শুধুমাত্র বাবার এখন এই রকম পরিস্থিতি, তাই নিজের দিকে সবটা টেনে নেওয়ার জন্য, নিজেকে নিট অ্যান্ড ক্লিন একদম দেখানোর জন্য মা এই নাটকগুলো যৌথ, মা এবং মায়ের এই ফোকলা দুজনে মিলে যৌথ নাটক করছে, শুধু মিলিয়ে নিও। তো চলো, একমত হলে অবশ্যই জানিও, দ্বিমত হলে সেটাও জানিও। চলো আজকে যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।